সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম পিদিম ফাউন্ডেশন থেকে সদ্য প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি। যারা সরকারি চাকরির আবেদন করতে পারছেন না অথবা NGO, ব্যাংক এই ধরনের প্রতিষ্ঠানগুলোয় চাকরি করতে আগ্রহী, তাদের জন্য আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা এখন সেটি নিয়ে আলোচনা করব যে কারা কারা আবেদন করতে পারবেন, তাদের শিক্ষাগত যোগ্যতা বা কী এবং কীভাবে আবেদন করবেন তার একটি বিস্তারিত আপনাদের সামনে দেখাবো। তো যে সকল ভাইয়েরা ভিডিওটি স্কিপ করে করে দেখবেন তারা অনেক কিছু মিস করতে পারবেন বা মিস করতে পারেন, যে কারণে আপনারা ভিডিওটি স্কিপ না করে আপনারা একভাবে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যারা চাকরি করবেন তারা কিভাবে আবেদন করবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন। তো যাই হোক, আবেদনটি অলরেডি শুরু হয়ে গেছে এবং শেষ হবে আগামী 20শে ডিসেম্বর 2025 তারিখে। তো যারা যারা আবেদন করতে চান তারা আগামী 20শে ডিসেম্বরের ভিতরে পিদিম ফাউন্ডেশনের তাদের যে নিজস্ব ওয়েবসাইট, সেখানে তাদের ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারেন। তাদের প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে জোনাল ম্যানেজার। বয়স সীমা সর্বোচ্চ 45 বছর, শিক্ষাগত যোগ্যতা অনার্স এবং মাস্টার্স। তারা অভিজ্ঞতা হিসাবে জানিয়েছেন জাতীয় পর্যায়ে NGO-তে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে 25 থেকে 30টি শাখা পরিচালনায় কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন 70,000 টাকা এবং স্থায়ীকরণের পর সেই বেতনটি হবে 78,211 টাকা। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে এরিয়া ম্যানেজার, বয়স 42 বছর, এখানেও অনার্স এবং মাস্টার্স। অভিজ্ঞতা হিসাবে তারা জানিয়েছেন জাতীয় পর্যায়ে NGO-তে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে কমপক্ষে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল বেতন হিসাবে তারা ধার্য করেছে 50,000 টাকা এবং স্থায়ীকরণের পর 57,026 টাকা। 3 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে শাখা ব্যবস্থাপক, এখানে সর্বোচ্চ 40 বছর, এখানেও অনার্স এবং মাস্টার্স। অভিজ্ঞতা হিসাবে তারা জানিয়েছেন যে জাতীয় পর্যায়ে NGO-তে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে কমপক্ষে 3 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। মানসম্মত ওটিআর পার রেখে 4 থেকে 5 কোটি টাকার ঋণ স্থিতি নিয়ে শাখা পরিচালনা দক্ষতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে 38,000 টাকা এবং স্থায়ীকরণের পর 45,570 টাকা। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অভ্যন্তরীণ নিরীক্ষক মনিটরিং অফিসার ঋণ কার্যক্রম, বয়স 40, শিক্ষাগত যোগ্যতা অনার্স অথবা মাস্টার্স। তারা জানিয়েছেন যে জাতীয় পর্যায়ে NGO-তে সংশ্লিষ্ট পদে কমপক্ষে 3 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। শিক্ষানবিশকালে বেতন 34,000 এবং স্থায়ীকরণের পরে 38,000।
206 টাকা। ৫ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে এন্টারপ্রাইজ অফিসার, বয়স ৩৫, শিক্ষাগত যোগ্যতা স্নাতক এবং স্নাতকোত্তর। অভিজ্ঞতা হিসাবে তারা চেয়েছে জাতীয় পর্যায়ে NGO-তে ক্ষুদ্র ঋণ কার্যক্রম ২ থেকে ৩ বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। মানসম্মত ওটিআর পার সহ ১.৭০ কোটি টাকা ভালো ঋণ স্থিতি নিয়ে কর্মরত থাকতে হবে। শিক্ষানবিশকাল ৩০,০০০ টাকা এবং স্থায়ীকরণের পর বেতন ৩৪,৬২৩ টাকা। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে হিসাবরক্ষক, বয়স ৩৫, অনার্স অথবা মাস্টার্স, বাণিজ্য বিভাগ থেকে। জাতীয় পর্যায়ে NGO-তে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে কমপক্ষে ২ বছরে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই কম্পিউটার ও সফটওয়্যার পরিচালনায় পারদর্শী হতে হবে। বয়স ৩৫ বছর এবং বেতন শিক্ষানবিশকালে ২৫,০০০ এবং স্থায়ীকরণের পরে ৩০,৪২৩ টাকা। তারপরে ৭ নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন, বয়স ৩৫ বছর, অনার্স অথবা মাস্টার্স। শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন জাতীয় পর্যায়ে NGO-তে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে কমপক্ষে ২ বছরে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং ঋণ সংগঠক অভিজ্ঞতা সম্পন্ন ৩৫ বছর যারা ইন্টার পাস করবেন তাদের জন্য সুযোগ থাকছে। যারা আগে অভিজ্ঞতা আছে তাদের জন্য আপনি যদি ইন্টার পাস করে থাকেন অর্থাৎ এইসএসসি, তাহলে আপনিও আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে ঋণ সংগঠক অভিজ্ঞতা সম্পন্ন ৩৫ বছর অর্থাৎ অনার্স মাস্টার্সদের জন্য বেতন থাকবে ২২,০০০ শিক্ষানবিশকালে এবং স্থায়ীকরণের পরে সেটি হবে ৩০,০৬৯ টাকা। এবং যারা এসএসসি পাস করেছেন তাদের শিক্ষানবিশকালে হবে ২০,০০০ টাকা এবং স্থায়ীকরণের পর সেটি হবে ২৭,১৪৪ টাকা। এরপরে যেটি রয়েছে অর্থাৎ সর্বশেষ যে পদ সেটি হচ্ছে ঋণ সংগঠক। এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। বয়স ৩৫, আপনাকে স্নাতক অথবা স্নাতকোত্তর অর্থাৎ অনার্স অথবা মাস্টার্স সম্পন্ন করলে আপনি আবেদন করতে পারবেন। আপনার যদি কোনো অভিজ্ঞতা না থাকে তাও আপনি আবেদন করতে পারবেন এবং সেখানে আপনার শিক্ষানবিশকালে বেতন হবে ২০,০০০ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ীকরণের পরে সেই বেতনটি হবে ২৭,১৪৪ টাকা। এরপরে তাদের যে কিছু সুযোগ সুবিধাতি বা বেতন আদি আমরা এখন সেটি নিয়ে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি। তারা জানিয়েছেন পুরুষ কর্মী কর্মকর্তাদের একক আবাসন ফ্রি, নারী কর্মী কর্মকর্তাদের একক আবাসন বাবদ ভাতা বাবদ ১৫০০ থেকে ২,০০০ টাকা প্রদান করা হয়। সংস্থার নীতিমালা অনুযায়ী কাজের দূরত্ব অনুসারে মাসিক প্রতি কিলোমিটার ৪.৫০ টাকা হারে মোটরসাইকেল ভাতা প্রদান করা হয়। এছাড়া মোটরসাইকেল মেইনটেন্যান্স বিল ৫০০ টাকা এবং মোবিল বিল ৬০০ টাকা প্রদান করা হয়।
প্রতি মাসে মোবাইল বিল, ইন্টারনেট বিল প্রদান করা হয়। ৭, ৮ ও ৯ নং পদপ্রার্থীদের বাইসাইকেল ভাতা সর্বোচ্চ ১৫০০ টাকা পর্যন্ত প্রদান করা হবে। অর্থাৎ সর্বশেষ তিনটি পদের জন্য বাইসাইকেলের যে একটি ভাতা, সেটার জন্য আপনারা ১৫০০ টাকা অতিরিক্ত প্রদান করা হবে। ১, ২, ৩ ও ৫ নং পদপ্রার্থীদের অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। ৬ নং পদপ্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ৭, ৮ ও ৯ নং পদপ্রার্থীদের মোটরসাইকেলে বাইসাইকেল চালিয়ে কাজ করতে হবে। মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, সেক্ষেত্রে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স বা লার্নার থাকতে হবে। হিসাবরক্ষকের কাজের পাশাপাশি সীমিত সংখ্যক সমিতি পরিচালনার দায়িত্ব পালন করতে হবে। হিসাবরক্ষকগণ ৩০ লক্ষ তদূর্ধ্ব ঋণস্থিতি নিয়ে কাজ করলে ২,০০০ টাকা হার্ডশিপ ভাতা প্রাপ্ত হবেন। এটা ছিল আপনার বেতন বাদে যে অতিরিক্ত যে সুবিধা, সেটি আপনারা কি কি আসলে তাদের কাছ থেকে পাবেন। এরপর হচ্ছে অন্যান্য সুযোগ সুবিধা, সেটি হচ্ছে সাপ্তাহিক ছুটি ২ দিন, শুক্রবার এবং শনিবার। সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক বেতন বৃদ্ধি, পদোন্নতি, ২টি উৎসব ভাতা এবং বৈশাখী ভাতা প্রদান করা হবে। অর্থাৎ এখানে আপনার বাৎসরিক ইনক্রিমেন্ট তো থাকছেই, তাছাড়া আপনি পদোন্নতি পাচ্ছেন এবং ২টি ভাতা সহ এবং বৈশাখী ভাতাও পাচ্ছেন। সংস্থার নিয়ম অনুযায়ী যোগ্যতা ও নিষ্ঠার সাথে চাকুরির বয়স ১১ বছর অতিক্রান্ত হওয়ার পর ১ নং পদে ৩৫ লক্ষ এবং ২ নং পদে ২০ লক্ষ, ৩ ও ৪ নং পদে ১৬ লক্ষ, ৫ ও ৬ নং পদে ১৩ লক্ষ এবং ৭, ৮, ৯ নং পদের জন্য ১০ লক্ষ টাকা সুবিধা প্রাপ্য হবেন। উল্লেখিত সুবিধা provident fund, gratuity fund, gross ও অর্জিত ছুটির বিপরীতে বেতন ইত্যাদি সহ এক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি ফান্ড সুবিধা যথাক্রমে ৫ ও ৩ বছর পূর্ণ হলে প্রাপ্য হবেন। অর্থাৎ আপনার যদি ৫ বছর অথবা ৩ বছর পরে চাকরি থেকে নিজেরাই স্বেচ্ছায় অব্যাহতি নেন বা তাদের কোনো কারণে আপনাকে অব্যাহতি নিতে হয়, সেক্ষেত্রেও আপনি সেটি পাবেন। সংস্থার নিয়ম অনুযায়ী মোবাইল সিম ফ্রি। এছাড়া রাত্রিযাপন ভাতা, প্রথম সন্তান ভাতা, কর্মদক্ষতা ভাতা, বাৎসরিক স্বাস্থ্য পরীক্ষা ভাতা, বিশেষ চিকিৎসা ভাতা, কর্মী কর্মকর্তাদের মেধাবী ছেলেমেয়েদের এককালীন শিক্ষাবৃত্তি এবং বাৎসরিক ভ্রমণসহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। নারী কর্মী কর্মকর্তাদের জন্য মাতৃত্বকালীন ছুটি ৬ মাস সবেতনে এবং পুরুষ কর্মী কর্মকর্তাদের জন্য পিতৃত্বকালীন ছুটি ৫ মাস কর্মদিবস, ৫ কর্মদিবস, দুঃখিত ৫ মাস না ৫ দিন সবেতনে প্রদান করা হবে। কর্ম এলাকার মধ্যে যে কোনো জেলায় কাজের মানসিকতা থাকতে হবে, তবে নারী কর্মীদের পার্শ্ববর্তী জেলায় নিয়োগের সুবিধা আছে।
এরপরে তাদের যে কিছু শর্তাবলী সেটি নিয়ে আমরা আলোচনা করে আপনারা কিভাবে আবেদন করবেন সেটিতে আমরা চলে যাব। সংস্থার নিয়ম অনুযায়ী শিক্ষানবিশকাল 3 থেকে 6 মাস। জামানত নির্বাচিত প্রার্থীদের 3 নং পদে 15,000, 5 এবং 6 নম্বর পদের জন্য 12,000, 7, 8, 9 নং পদের জন্য 10,000 টাকা নগদ জামানত যোগদানের সময় জমা দিতে হবে, যা চাকরি শেষে লাভসহ ফেরতযোগ্য। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় উল্লেখিত জামানতের টাকা প্রধান কার্যালয় ব্যতীত অন্য কোনো মাধ্যমে জমা নেওয়া হয় না। প্রধান কার্যালয় ব্যতীত আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করতে নিরুৎসাহিত করা হলো এবং তারা নিচে একটি ছোট্ট কথা জানিয়ে দিয়েছে যে তাদের এখানে চাকরির জন্য কোনো প্রকার তদবির তারা গ্রহণ করবে না। এরপরে চলে যাই আপনারা কিভাবে আবেদন করবেন। যেহেতু এটি আপনাকে হাতে লেখে বা ডাকযোগে পাঠানো চেয়ে আপনারা অনলাইনে আবেদন করলে আপনাদের জন্য জিনিসটি নিরাপদ এবং সহজ হবে। তো তারা জানিয়েছেন যারা ডাকযোগে করতে চান তারা অবশ্যই বরাবর উপপরিচালক মানব সম্পদ ও RTD Pidim foundation, plot A 76, road W1, block A, eastern housing, Pallavi phase 2, Rupnagar, Mirpur, Dhaka 1216 এই অ্যাড্রেসে আপনারা পাঠিয়ে দিতে পারেন 20শে ডিসেম্বরের মধ্যে। এবং যারা ঘরে বসে অনলাইনে আবেদনটি করতে চাচ্ছেন, ডাকযোগের কোনো অপশন তারা রাখতে চাচ্ছেন না, তাদের জন্য একটি লিঙ্ক তারা দিয়েছে, সেটি হচ্ছে pidim.cdipits.com/hrm/career/cv। তো এই অ্যাড্রেসে গেলে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস আসবে। আপনারা দেখতে পাচ্ছেন তারা এই ইন্টারফেসে তাদের একটি অপশন আছে যে তারা আপনারা কোন পদের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই পদটি এখানে চলে এসেছে। তো আমি আপনাকে বোঝানোর সুবিধার্থে একটি ডেমো হিসাবে দেখাচ্ছি যে জোনাল ম্যানেজার। তো জোনাল ম্যানেজার পদটিতে যদি আপনি আবেদন করতে চান সেটি আপনি এখানে সিলেক্ট করবেন, অথবা রোন সংগঠক হিসাবে যদি দিতে চান তাহলে এখানে রোন সংগঠককে সিলেক্ট করবেন। করার পর এখানে আপনি আপনার নাম লিখবেন ইংলিশে, দেন পাশে বাংলায়, এরপরে পিতার নাম, মাতার নাম, আপনার বৈবাহিক অবস্থা, অর্থাৎ আপনি বিবাহিত হলে ম্যারিড, অবিবাহিত হলে আনম্যারিড দিবেন। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে স্বামী স্ত্রী নাম দিবেন, অর্থাৎ আপনি যদি পুরুষ হন এখানে স্ত্রীর নাম দিবেন, স্ত্রী মানুষ হলে আপনি স্বামীর নাম দিবেন। এরপরে আপনার স্বামী অথবা স্ত্রীর মোবাইল নাম্বার দিবেন, আপনার ডেট অফ বার্থ দিবেন, আপনার ব্লাড গ্রুপ দিবেন, যে গ্রুপটি আপনি আপনার রক্ত সেই গ্রুপটি দিবেন।
আপনি পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল দিবেন। এখানে আপনার ধর্ম অবশ্যই দিবেন, আপনার এনআইডি কার্ডের নাম্বার দিবেন এবং আপনার মোবাইল নাম্বার দিবেন। যদি আপনার কাছে মেল অ্যাড্রেস থাকে তাহলে আপনি এখানে মেল অ্যাড্রেস দিবেন। এবং মহিলাদের জন্য একটি প্রযোজ্য অপশন তারা এখানে রেখেছে, অর্থাৎ তারা এখানে জানতে চেয়েছে সন্তান সম্ভব অথবা গর্ভবতী কিনা, সন্তান আছে কিনা, 3 বছরের নিচে বাচ্চা আছে কিনা, বাচ্চা রাখার নিজস্ব লোক আছে কিনা। যদি আপনার সব কিছু হ্যাঁ হয় তাহলে অবশ্যই হ্যাঁ দিবেন, যেটি না হবে সেটি না দিবেন, দিয়ে নিচে চলে আসবেন। নিচের অপশনে আপনার স্বাস্থ্যগত বিষয়ের কিছু প্রশ্ন তাদের কাছে আপনার কাছে রাখবে। যদি আপনার সেই বিষয়গুলো না থাকে তাহলে আপনি এখানে না দিবেন। তারা জানিয়েছেন বিগত 2 বছরের জটিল রোগে আক্রান্ত হয়েছিলেন কিনা। যদি হ্যাঁ থাকে অবশ্যই হ্যাঁ দিবেন। যদি হ্যাঁ দেন তাহলে কী রোগে আক্রান্ত হয়েছেন সেটিও কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তো বংশগত কোনো জটিল রোগ আছে কিনা, হৃদরোগ আছে কিনা, ডায়াবেটিক্স আছে কিনা এবং আইনগত তথ্য, কোনো ফৌজদারি মামলা আছে কিনা। ক্ষুদ্র ঋণ অভিজ্ঞতা, আপনার যদি অভিজ্ঞতা থাকে অবশ্যই হ্যাঁ দিবেন। কোন প্রতিষ্ঠানে চাকরি করেছেন সেটি এখানে সুন্দরভাবে লিখবেন। এরপরে আসবেন আপনার অ্যাড্রেস ইনফরমেশনে, অর্থাৎ আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এখানে খুব সুন্দরভাবে জেলা থানাগুলো খুব সুন্দরভাবে উল্লেখ করে আপনি এগুলো পূরণ করে চলে আসবেন আপনার প্রত্যাশিত চাকরির ধরন। তারা জানিয়েছেন এখানে একটি অপশন রেখেছে যে চাকরি হলে আপনি কতদিনের মধ্যে যোগদান করতে পারবেন। দেন এখানে আপনি লিখবেন 3 দিন, অর্থাৎ আপনার যদি চাকরি হয়, তারা যদি চায় তাহলে আপনি 3 দিনের ভিতরে সেখানে যোগদান করতে পারেন। আপনি অনেক সময় বেশি দেখালে হয়তোবা তারা আপনাকে পরবর্তীতে আর পোস্টিং নাও দিতে পারে। এরপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা, আপনি কি অধ্যয়নরত? তো যেহেতু তারা এখানে বলেছে যে অধ্যয়নরতদের আবেদন করার দরকার নেই, সেক্ষেত্রে আপনি এখানে নাই দিয়ে দিবেন। এবং তারা জানিয়েছেন যে আগামী 3 থেকে 6 মাসের মধ্যে কি কোনো পরীক্ষা আছে, এখানে না দিবেন, কারণ আপনি যদি অধ্যয়নরত দেন তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। কাজের অভিজ্ঞতা, অবশ্যই যারা এক্সপিরিয়েন্স পারসন এখানে আসবেন, এখানে এসে অ্যাড এক্সপিরিয়েন্সে ক্লিক করবেন। দেন এখানে প্রতিষ্ঠানের নাম, কর্মীর আইডি, যদি আপনি যেখানে চাকরি করতেন সেখান থেকে আপনাকে কোনো আইডি দিত, কর্মস্থল বা শাখার ঠিকানা দিবেন, আপনার যে সিনিয়র সুপারভাইজার অর্থাৎ কার অধীনে আপনি কাজ করেছেন তার নাম দিবেন, আপনার যে পদবি সেটি দিবেন এবং আপনার যে সুপারভাইজারের মোবাইল নাম্বার সেটি এখানে দিবেন, চাকরি কতদিন থেকে কতদিন করেছেন সেটিও এখানে বসাবেন। বসানোর পরে এখানে আপনার সর্বশেষ বেতন কত ছিল, আপনার সর্বশেষ পদমর্যাদা কী ছিল এবং কেন তাদের চাকরি থেকে আপনি অব্যাহতি নিয়েছেন সেটির কারণ লিখবেন এবং দায়িত্ব এবং দক্ষতা লিখবেন। এবং আপনি যদি একের অধিক চাকরি করে থাকেন সেখানে আবারও একটি অ্যাড এক্সপিরিয়েন্স দিবেন। দেন এরকম একটি ইন্টারফেস আবার চলে আসবে, আপনি সেটিও পূরণ করবেন। এরপরে প্রশিক্ষণ, আপনার যদি অতিরিক্ত কোনো প্রশিক্ষণ থেকে থাকে, অর্থাৎ আপনারা অনেক সময় চাকরি বাকরি করলে বা চাকরি করতে গেলে বেসরকারি প্রতিষ্ঠানে 3 মাস, দুঃখিত 7 দিন বা 4 দিন, 5 দিন, 10 দিন, 15 দিনের বিশেষ বিশেষ প্রশিক্ষণগুলো করিয়ে থাকে।
তো এমন যদি প্রশিক্ষণ আপনার থেকে থাকে তাহলে অ্যাড ট্রেনিং দিবেন। যদি 2 থেকে 3টি 5টি থেকে থাকে তাহলে আপনি কি অ্যাড ট্রেনিং ক্লিক করে এখান থেকে সে অপশনগুলো বাড়িয়ে নিতে পারেন। এরপরে রয়েছে অন্যান্য তথ্য। আপনি কি বর্তমানে চাকরিরত? যদি আপনি হ্যাঁ না আপনার যেটি হবে আপনি সেটি এখানে উল্লেখ করবেন। আমরা কি আপনার চাকরিদাতার সাথে যোগাযোগ করতে পারি? যদি আপনার কর্মস্থলে আপনার ব্যক্তিগত কোনো সমস্যা না থেকে থাকে তাহলে অবশ্যই হ্যাঁ অপশনটি দেওয়াটাই সবথেকে ভালো হবে। আপনি কি এই প্রতিষ্ঠানে কখনো কাজ করেছেন? যদি আগে কাজ করে থাকেন তাহলে হ্যাঁ দিবেন, যদি না করে থাকেন তাহলে না দিবেন। তবে হ্যাঁ দেওয়াটা বুদ্ধিমানের কাজ না, না দেওয়াটাই ভালো হবে। কারণ আপনি যদি তারা জিজ্ঞেস করে যে এই প্রতিষ্ঠানে কাজ করেছেন কিন্তু আপনি কাজ কেন ছাড়লেন, তখন আপনাকে নানান ধরনের বিব্রতকর প্রশ্ন করতে পারে। সেক্ষেত্রে আপনার এখানে না দেওয়াটাই উত্তম। এরপর রয়েছে এই প্রতিষ্ঠানে আপনার পরিচিত বা আত্মীয় কোনো কর্মরত আছে কিনা, এখানেও আপনি না অপশনটি দিয়ে যাবেন। আবেদনপত্রটি কি আপনি নিজে সম্পাদন করেছেন? অবশ্যই এখানে হ্যাঁ দিবেন। এরপর রয়েছে সুপারিশকারীর নিকটাত্মীয়, অর্থাৎ আপনার সুপারিশকারী এবং আপনি যে চাকরি করবেন তার জন্য অবশ্যই আপনার গ্যারান্টার প্রয়োজন হবে। সেখানে সুপারিশকারী হিসাবে আপনার খুব পরিচিত কোনো বন্ধুবান্ধব অথবা আপনার নিকটাত্মীয়দের ভিতর থেকে আপনি এখানে আপনার যে তাদের যে তথ্য বা তাদের যে বিস্তারিত সেই তথ্যগুলো, ঠিকানা, মোবাইল নাম্বার খুব সুন্দরভাবে এখানে বসাবেন। দেন তারপরে আসবেন গ্যারান্টার। গ্যারান্টার হিসাবে তারা জানিয়েছেন শুধুমাত্র বাবা, মা, স্বামী, স্ত্রী এই চারজনের ভিতর থেকে আপনাকে গ্যারান্টার দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি প্রথম গ্যারান্টার হিসাবে আপনার যদি পিতামাতা বেঁচে থাকে তাহলে পিতা এবং দ্বিতীয়তে মাতাকেই দিতে পারেন, এবং যদি তারা কেউ বেঁচে না থাকে তারা সেক্ষেত্রে অবশ্যই আপনি প্রথমে আপনার স্ত্রীকে দিবেন এবং পরবর্তীতে আপনার কোনো ভাই বোন থাকলে তাদেরকে দিবেন। এবং সর্বশেষ আপনার জাতীয় পরিচয়পত্র এখানে আপনি সাবমিট করবেন। দুঃখিত, আপনার যে জামিনদারের যে জাতীয় পরিচয়পত্র বা জেলা, পেশা, গ্রাম, ঠিকানা, মোবাইল নাম্বার, তাদের সাথে কী ধরনের সম্পর্ক সবগুলো এখানে পূরণ করবেন। তো পূরণ করার পরে এরপরে যে অপশনটি আছে সেটি হচ্ছে আপনার ছবি এবং একটি সিভি তাদের এখানে আপনাকে আপলোড করতে হবে। তো ছবিটি 300 বাই 300 পিক্সেলের বেশি হওয়া যাবে না, তার আগে থেকেই জানিয়ে দিয়েছেন। এবং একটি সিভি আপলোড করবেন অবশ্যই জেপিজি, পিএনজি অথবা পিডিএফ ফাইল, এবং তবে এই সাইজটি 5 মেগাবাইটের বেশি আপনার কোনোভাবেই হওয়া যাবে না। 5 মেগাবাইটের বেশি হলে আপনার এই ফাইলটি আপলোড এখানে তারা নেবে না। দেন সব কিছু যখন আপনার ঠিকঠাক মতো আপলোড করবেন, আপলোড করার পরে এখানে দেখতে পারবেন নিচে একটি বক্স রয়েছে, এই বক্সটিকে ক্লিক করে দিবেন যে আপনি উপরে যে তথ্যগুলো দিয়েছেন সবগুলোই আপনি রাজি এবং তাদের যে তারা যে তথ্য চেয়েছে সেই তথ্যগুলো আপনি দিতে সম্মত আছেন। দেন আপনি এইটা দেওয়ার পরে সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার আবেদনটি সফলভাবে সাবমিট হয়ে যাবে। তারপরে আপনার মেইলে অথবা মোবাইলে একটি SMS আসবে এবং জানিয়ে দিবে যে আপনার আবেদনটি হয়ে গেছে। আপনি পরবর্তী তাদের যে নির্দেশনা না প্রদান করা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, পিদিম ফাউন্ডেশনের যে নিয়োগ বিজ্ঞপ্তি আমরা এতক্ষণ আপনাদের সাথে আলোচনা করলাম, কিভাবে আবেদন করবেন সেটি নিয়ে আলোচনা করলাম। তো যে সকল ভাই ও বোনেরা এমন এমন নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভালো লাগলে লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।